আসসালামু আলাইকুম, আরিবা মিমার ভুবনে আপনাদের স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। ছয় ঋতুর বৈশিষ্ট্য নিয়ে আজকে একটি দেশের গান নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমাদের এই দেশ কতই না সুন্দর। ছয় ঋতুর বৈশিষ্ট্য প্রকাশ করব আজকে গানে গানে। আজকের পরিবেশনায় আমার সাথে আছে তাসনিয়া আপু, নুসাইবা আপু আর মাইশা আপু, নুক্তা আপু, আমি আর রাফা। চলুন তাহলে শুরু করা যাক।
দেশেতে পাবি রে তুই ছয়টি ঋতুর খেলা।
ও কোন দেশেতে পাবি রে তুই ছয়টি ঋতুর খেলা? ও
গ্রীষ্ম বর্ষা
শরৎ শেষে
হেমন্ত শীত
বসন্তেরই মেলা,
সে আমারে বাংলাদেশি,
সে আমারে বাংলাদেশি,
সজীব সুজলা
শস্য সুফলা,
মন মাতানো প্রাণ জোড়ানো
দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, আমার সোনার বাংলা,
ও
আমার প্রাণের বাংলা, আমার গানের বাংলা।
বুকের ভেতর
লুকিয়ে রাখে
লতি টাকা
হাজার নিবিড় নদী,
জারি সারি
ভাটিয়ালি
সেই নদীরা
বয়রে নিরবধি।
মাঝ দরিয়ার হাল ঘুরিয়ে
হাল ঘুরিয়ে হাল ঘুরিয়ে,
মন মাঝিরা পাল উড়িয়ে
পাল উড়িয়ে পাল উড়িয়ে,
দিক হতে দিক দিগন্তে যায়
দিগন্তে যাই দিগন্তে যাই,
বাসিয়ে সুখের বেলা।
মন মাতানো প্রাণ জোড়ানো দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, আমার সোনার বাংলা, আমার প্রাণের বাংলা, আমার গানের বাংলা।
সকাল নামে
গাছের পাতায়
শিশির কণা
ধুয়ে ধুয়ে ও
ছড়িয়ে পড়ে
আলোর পাখি
ঘর বাড়ি মাঠ
হৃদয় ছুঁয়ে ও।
বয়রে হাওয়া নীল নাচিয়ে
নীল নাচিয়ে নীল নাচিয়ে,
ফুল ফসলের ক্ষেত মাতিয়ে
খেতে মাতিয়ে খেতে মাতিয়ে,
সুনীল আকাশ গান গেয়ে যায়
গান গেয়ে যায় গান গেয়ে যায়,
রাঙিয়ে গোধূল বেলা।
মন মাতানো প্রাণ জুড়ানো দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, আমার সোনার বাংলা,
ও
আমার প্রাণের বাংলা, আমার গানের বাংলা।
বাসবকুলের
এ দেশ আমার,
তাল তমালের,
এ দেশ আমার গো,
জগৎ সেরা,
এ দেশ আমার
একটি মহান
সবুজ খামার গো।
তেপান্তরের মাঠ পেরিয়ে
মাঠ পেরিয়ে মাঠ পেরিয়ে,
হিজলতলির ঘাট পেরিয়ে
ঘাট পেরিয়ে ঘাট পেরিয়ে,
ঝড়ের আকাশ ন্যায় উড়িয়ে
ন্যায় উড়িয়ে ন্যায় উড়িয়ে,
খড়ের অবিচল চলা।
মন মাতানো প্রাণ জোড়ানো দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা, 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 দেশ চির শ্যামলা রে, দেশ চির শ্যামলা।
কোন দেশেতে পাবি রে তুই ছয়টি ঋতুর খেলা, কোন দেশেতে পাবি রে তুই ছয়টি ঋতুর খেলা।
আশা করি আমাদের দেশের গানটি সবার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর আরেকটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।